ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। জি সম্মানিত মোহতারাম রাসেল মাহমুদ ভাই আবুধাবি থেকে Sohih Deen Shikhi 28 নম্বর গ্রুপ থেকে যেই প্রশ্ন যে চার মাযহাব মানা ফরজ কিনা বা কবে ফরজ হলো, যদি ফরজ হয়ে থাকে কবে থেকে ফরজ হয়েছে, এবং তিনি একটি ইমামদের জীবন বৃত্তান্ত একটি স্টিকার পাঠিয়েছেন এবং জিজ্ঞেস করেছেন যে সেই ইমামের জন্ম তারিখ মৃত্যু তারিখ দেওয়া আছে, এটা সঠিক কি না। ওয়াল জওয়াব বিল্লাহি তৌফিক। সম্মানিত দ্বীনি ভাই, ইমাম আবু হানিফা আলাইহির রহমা তিনি 80 হিজরিতে তিনি জন্মগ্রহণ করেন এবং 150 হিজরিতে তার ওফাত হয়। এটি ঠিক আছে। দ্বিতীয় ইমাম মালিক তিনি 93 হিজরিতে, আর ওখানে লেখা হয়েছে 95, সুতরাং 93 হিজরিতে তার জন্ম। ইমাম শাফিঈ তিনি 150 হিজরিতে জন্মগ্রহণ করেন, আর ইমাম আহমদ বিন হাম্বল 164, কিন্তু ওখানে লেখা হয়েছে 168। যাই হোক, কম বেশি হতেই পারে, রাহিমাহুমুল্লাহ তারা জন্মগ্রহণ করেছেন। এবার আসি চার মাযহাবের ফরজিয়াত কবে থেকে হলো এই বিষয়টি আপনি জানতে চেয়েছেন, বা চার মাযহাবের ব্যাপারে। জি, সারা বিশ্বে চার মাযহাব এর প্রচলন, এর মধ্যে পাক ভারত উপমহাদেশে বিশেষ করে হানাফি মাযহাবের অনুসারী সংখ্যা অধিক দেখা যায়, এবং চার মাযহাবের কোনো একটি মাযহাবকে যারা মানা মুসলমানদের জন্য ফরজ মনে করেন, এটি একটি দুঃখজনক ব্যাপার। এটি একটি দুঃখজনক ব্যাপার, কারণ ফরজ করলেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তার আগেই দুনিয়া থেকে চলে গিয়েছেন, এবং শরিয়াত সেখানে সিলমোহর, ইবাদতে তাওকিফিয়া, আমাদের সমস্ত ইবাদতগুলো হলো ইবাদতে তাওকিফিয়া, নির্ধারিত, নির্দিষ্ট হয়ে আছে। যেমন হাদিসে এসেছে যে তোমরা সাউই সুফুফাকুম ওয়ালা তাখতালিফু, নামাজে তোমরা লাইনে ফাঁক করে ফাঁক বন্ধ করো। নামাজে কাতারের ব্যাপারে যেমন হাদিসে আছে, নামাজে লাইন গ্রুপ লাইন বন্ধ করো। কিন্তু মাযহাবে দেখা যায় যে তারা বলে যে আমাদের মাযহাবে এটা নাই। তো এই ক্ষেত্রে বলবো যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূলত মানা ফরজ। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। আল্লাহ এবং তার রাসূলকে মানা ফরজ, মাযহাব মানা ফরজ নয়। মাযহাব সৃষ্টি এর পরে দ্বিতীয়ত সমস্ত ইমামগণ তারা যে বিষয়টি আমাদের সামনে, তারাই তো মাযহাব মানতে বাধ্য করেনি, তারা এই কথা বলেননি যে আমাদের মাযহাব তোমরা মানবে, বরং তাদের কথা হলো, ইমাম আবু হানিফা আলাইহির রহমার কথা হলো, ইদা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, হাদিস সহিহ প্রমাণিত হলে সেটাই আমার মাযহাব।
ইকাজুল হিমাম পৃষ্ঠা 62। অনুরূপভাবে ইমাম আবু হানিফার আরেকটি কল হলো, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনাহ। ইমাম আবু হানিফার আরেকটি কল শোনেন, তিনি বলতেছেন যে ততক্ষণ পর্যন্ত কারো জন্য আমার কথা গ্রহণ করা বৈধ হবে না যতক্ষণ না জানা যাবে যে আমরা কোথায় থেকে তা গ্রহণ করেছি। মাযহাব মূলত আসলে দিন ধর্মকে কিন্তু সহজ করে দিয়েছে, কিন্তু আমরা সমস্ত ইমামদের কথা মানব, যেহেতু আমরা অনেকে কোরআন হাদিস পড়তে বুঝি না, জানি না, আমরা মাযহাব মানব। মাযহাব মানব মানে কোরআন এবং হাদিসের সাথে যতটুকু মিল থাকবে ততটুকুই আমরা মানব। এমন নয় যে মাযহাব বলতেছে একটা আর হাদিস বলতেছে আর একটা, তাহলে সেই ক্ষেত্রে মাযহাব মানা যাবে না। কেন মানা যাবে না? ইমামদের কথার কারণে মানা যাবে না। ইমাম আবু হানিফা তিনি বলতেছেন, লা ইয়াহিল্লু লি আহাদিন, কারো জন্য বৈধ হবে না, হালাল হবে না, ইয়াখুযা বিকাউলিনা, আমাদের কথাকে গ্রহণ করা, মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনা, যে আমরা সেই কথা কোত্থেকে গ্রহণ করেছি। কারণ জিবরাইল তো ইমাম আবু হানিফার কাছে আসে নাই, জিবরাইল এসেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এবং ইমাম আবু হানিফার এই কওলগুলো রয়েছে ইবনুল কাইয়িমের কিতাবের 145 নম্বর পৃষ্ঠায়, ইলমুল মুআক্কিন 309 নম্বর পৃষ্ঠায়, আল মিজানের প্রথম খণ্ডের 55 নম্বর পৃষ্ঠায়। অনুরূপভাবে ইমাম আবু হানিফার আরেকটি কওল দেখেন, তিনি বলেছেন যে ফাআন্নানা বাশারুন নাকুলুল কাওলা আল ইয়াউম ওয়া নারজা আনহু গাদান। ইমাম আবু হানিফা বলতেছেন যে আমরা মানুষ, আমরা একটা উক্তি পেশ করি কোরআন এবং হাদিসকে সামনে রেখে, আবার সেটিকে আমরা রদও করি। বিধায় দেখা যায় ইমাম আবু হানিফা আলাইহি রহমার প্রায় 250 মাসালার ব্যাপারে তার বিশিষ্ট দুইজন শাগরেদ, দুইজন ছাত্র, তারা দ্বিমত পোষণ করেছেন। ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, তারা দ্বিমত পোষণ করেছেন। কেন? যেহেতু তাদের কাছে পরবর্তীতে হাদিস এসেছে। আর ওই সময় না ছিল বুখারী, না ছিল মুসলিম, না ছিল আবু দাউদ, না ছিল এই হাদিসের কিতাবগুলো তখন ওই সময় লিখিত হয়নি, এগুলো আরো অনেক পরে লিখিত হয়েছে। গবেষণা, চুল সেরা বিশ্লেষণ করে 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 মুহাদ্দিসিন কেরামগুলো হাদিসের রেফারেন্সগুলো এবং আসমাউর রিজালগুলোকে তারা চুল সেরা বিশ্লেষণ করে করে তারা হাদিসগুলোকে সংরক্ষণ করেছেন। যেমন করে আমরা দেখি যে ইবনে সাইবার তার কিতাব ইবনে আবি সাইবা, তার মধ্যে অসংখ্য এভাবে করে হাদিস রয়েছে যেগুলো সহিহ হাদিসের বিপরীত। অথচ ইমাম আবু হানি, অথচ আমরা দেখতে পাই যে ইমাম বুখারীর ওস্তাদ তিনি, ইমাম বুখারীর ওস্তাদের ওস্তাদ বলতে ইমাম আবি ইবনে সাইবা, কিন্তু তখন পর্যন্ত বিশুদ্ধ কোনো হাদিসের গ্রন্থ ছিল না। বিধায় ইমাম বুখারীর ওস্তাদ হামাম তিনি বললেন যে তোমাদের মধ্যে কেউ কি আছে যে একটা বিশুদ্ধ কিতাব রচনা করবে সমস্ত বিশুদ্ধ হাদিসের মাধ্যমে? আর তার প্রেক্ষাপটে ইমাম বুখারী তিনি কিতাব রচনা করেন।
যার মধ্যে সমস্ত হাদিসগুলো, বিশুদ্ধ হাদিসগুলো তিনি এনেছেন। অথচ তার ওস্তাদের কেতাবের মধ্যেই পাওয়া যায় যে যেই কিতাবের মধ্যে এমন কিছু হাদিস যেগুলো সূত্র বা রাবির ঠিক ঠিকানা নেই, এবং কেউ কেউ বলেছেন তার মধ্যে অনেক জাল, জয়ীফ, দুর্বল বর্ণনা রয়েছে। তারা তাদের আমানতকে তারা রেখে গেছেন, করে গেছেন, চেষ্টা করেছেন এবং তারা লিখেও গেছেন যে আমি এই এই সূত্রে একটা মানুষ একটা সংবাদ, যেমন আমি বললাম যে ভাই আমি সংবাদটা শুনেছি অমুক পত্রিকার থেকে, আবার পত্রিকাওয়ালারা তারা বলছে যে আমরা সংবাদটা শুনেছি রয়টার থেকে, রয়টার বলল যে আমরা আমাদের একটা রিপোর্টার থেকে এই সংবাদটা আমরা প্রকাশ করেছি। এখন এই সূত্র যদি বলা হয় আর আসলে দেখা যায় যে সেই রয়টারের যে সাংবাদিক সে একটা মিথ্যা কথা বলেছেন, সেই মিথ্যা কথাটা প্রচার করছেন রয়টার, রয়টার থেকে পত্রিকা প্রকাশ করছে, পত্রিকা থেকে আমি প্রকাশ করেছি। এখন এই সূত্র যদি আমি প্রকাশ করে যাই তাহলে আমি আল্লাহর কাছে গুনাহগার হব না, কারণ আমি যাই শুনেছি তাই বলেছি না, বরং আমি সূত্র রেখে গেছি। মুহাদ্দিসিন কেরাম হাদিসগুলো লিপিবদ্ধ করেছেন, তারা সূত্র রেখে গেছেন যে আমি এই হাদিসটি অমুকের থেকে নিয়েছি, অমুক ব্যক্তি অমুকের থেকে নিয়ে গেছে। পরবর্তীতে গবেষণায় দেখা গেছে যে এটার যে মূল উৎপাদনকারী অথবা মাঝখানে এমন কোনো ব্যক্তি যিনি উলঝুল করেছেন, 19-20 করেছেন। সুতরাং মুহাদ্দিসিন কেরাম সে হাদিসটিকে তরক করেছেন। অনেকগুলো এভাবে হাদিস দেখা যায় যে অন্য আরেকটি সূত্রে দেখা গেছে যে এই সংবাদটি মিথ্যা কিভাবে হলো, যে আরেকটি বিশ্বস্ত সূত্রে দেখা গেল যে এই সূত্রটার সাথে ওই সূত্রটা সাংঘর্ষিক। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোনো কথা বলে যাননি যেটা সাংঘর্ষিক হবে। সুতরাং যেটার বর্ণনা দুর্বল সেটাকেই আমাদের পরিত্যাগ করতে হবে, আর যে বর্ণনা স্পষ্ট সেই বর্ণনাটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। এছাড়া উম্মতের একত্রিত হওয়ার আর কোনো রাস্তা বাকি নাই। তাহলে আমরা বলতে পারি ভাই আব্দুল মুত্তালিবের প্রশ্নে যে যদি আমরা এভাবে করে শরীয়তের মধ্যে একটি নূতন জিনিসকে আবিষ্কার করি যে মাযহাব মানা ফরজ, তাহলে এই উম্মত কোনোদিন কশ্চিনকালে একত্রিত হতে পারবে না। আর ইমামদের নামে এই জাতীয় মিথ্যা কথা বলার দ্বারা তাদের ইমামদের কি যেন আমরা দোষারোপ করতেছি। কারণ ইমাম আবু হানিফা আলাইহি রহমাতুল্লাহ কওল আমাদেরকে বলা হলো। ইমাম আবু হানিফা আরেকটি কথা বলেছেন, ইদা কুলতু কাওলান, শুনুন ভালো করে, আল ফালানি আইকাজুল হিমাম গ্রন্থে এই কথা রয়েছে, প্রথম খণ্ডে 227 নম্বর পৃষ্ঠায় সেখানে রয়েছে। ইমাম আবু হানিফা আলাইহি রহমা বলতেছেন, ইদা কুলতু কাওলান ইউখালিফু কিতাবাল্লাহি তাআলা ওয়া খাবারার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতরুকু কাওলি। ইমাম আবু হানিফা বলতেছেন, আমি যদি এমন কোনো কথা বলি যা আল্লাহ তাআলার কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের বিপরীত হয়, তাহলে অবশ্যই অবশ্যই তোমরা আমার কথাকে বর্জন করবে, আমার কথাকে বর্জন করবে। তাদের কাছে এলেম ছিল বিধায় তারা সুন্দর কথা বলে গেছেন, কিন্তু আপনি আমি শুধু তাদের পিছিয়ে না বুঝে না শুনি দৌড়াদৌড়ি করি। আল্লাহ তাআলার কিতাব এবং সুন্নতের বিপরীত হওয়ার পরও যারা বলেন যে যারা বলেন যে আমাদের মাযহাবে নাই, তো এটা কি কোনো কথা? এটা কি কোনো দলিল?
মাযহাবকে মানবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের সাথে মিলে যায়। মূলত আমরা মাযহাব মানতেছি না, আমরা মানতেছি মাযহাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সেই মাযহাবকে আমরা মানতেছি। আমরা কোনো ব্যক্তির মাযহাব মানি ততক্ষণ যতক্ষণ কোরআন এবং হাদিস থেকে মিলে। আর ইমাম আবু হানিফা সেই কথাই বলেছেন, ইদা কুলতু কাওলান ইউখালিফু কিতাবাল্লাহি তাআলা ওয়া খাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতরুকু কাওলি, আমি যদি এমন কোনো কথা বলি যা আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নতের বিপরীত হয়, তাহলে তোমরা আমার কথাকে বর্জন করে দিবে। ইমাম আবু হানিফা আরেকটি কওল, হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আন ইউফতিয়া বিকালামি। ইমাম আবু হানিফা আরেকটি কওল হলো, যেই ব্যক্তি আমার দলিল জানল না তার জন্য আমার কথায় ফতুয়া দেওয়া হারাম। ইকাজুল হিমাম গ্রন্থে এ কথা রয়েছে ইমাম আবু হানিফার কওল, যে যেই ব্যক্তি আমার দলিল জানলো না, আমি ইমাম আবু হানিফা কোত্থেকে কোন হাদিসের মাধ্যমে রেফারেন্স দিলাম, দলিল দিলাম, সেটাকে যে না জেনে আমার কথাকে যারা ফতুয়া দেয় সেটা হারাম। হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আন ইউফতিয়া বিকালামি, শাইখুল ফালানি ফি আইকাজিল হিমাম। তাহলে এভাবে করে সমস্ত ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম হাম্বল তাদের আলাদা আলাদা করে এভাবে করে কওল রয়ে গেছে। সুতরাং মাযহাব মানা ফরজ নয়, বরং ইসলামকে মান্য করা ফরজ। আর সেই ইসলামের বিভিন্ন ব্যাখ্যা ওলামায়ে কেরামগণ, ইমামগণ করেছেন। আমরা ততক্ষণ পর্যন্ত তাদের সেই কথাগুলোকেও গ্রহণ করে নিব যতক্ষণ পর্যন্ত দেখব যে হাদিস এবং কোরআনের বিপরীত না হয়। আর যদি কোরআন এবং হাদিসের বিপরীত হয় তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেই আনিত বিধান, সেই বিধানকে আমরা আঁকড়ে ধরে রাখব, ইমামদের কওলকে বাদ দেব। আর এর অনুমতি, অনুমোদন আর এর ওসিয়াতই সমস্ত ইমামগণ করেছেন। আশা করি মাযহাব সম্পর্কে মোটামুটি ধারণাও পেয়েছেন। হাদা মিন্নি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।